নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে বেগুন আর দুটো ডিম দিয়ে একদমই নতুন স্বাদের ইউনিক একটা রেসিপি তৈরি করে দেখাবো। দুপুরে ভাতের পাতে হোক কিংবা রাতে রুটি পরোটার সাথে ডিম বেগুনের এই ইউনিক রেসিপিটা হলে আর কিছুই লাগবে না। বন্ধুরা, রেসিপিটা এতটাই টেস্টি হয় যে একবার বানিয়ে খেলে বারবার খেতে চাইবেন, আর কাউকে তৈরি করে খাওয়ালে সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এটুকু বলতে পারি। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা তৈরি করার জন্য আমি দুটো বেগুন নিয়ে নিয়েছি আর নিয়েছি দুটো ডিম। বেগুনগুলোকে ঠিক এইরকম বেশ চাকা চাকা করে কেটে নিচ্ছি। আর বেগুনগুলো একদমই পাতলা করে কাটা যাবে না, ঠিক এইরকম একটু মোটা করেই কেটে নিতে হবে। তো দুটো বেগুনকেই আমি বেশ এইরকম গোল গোল চাকা চাকা করে কেটে জলে ধুয়ে নেব। বন্ধুরা, এখানে আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী বেগুনের পরিমাণটা অবশ্যই কম বেশি করে নিয়ে নেবেন। তো আমি দুটো বেগুনকেই কেটে পরিষ্কার করে ধুয়ে নিলাম আর ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। সমস্ত বেগুনের জল খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। তো বেগুনগুলোকে এখন বন্ধুরা এইরকম একটা ছুরির সাহায্যে ঠিক মাঝখানে যে বীজের অংশটা রয়েছে সেটাকে এইরকমভাবে গোল করে কেটে বাদ দিয়ে নেব। তবে এই বীজের অংশটাকে ফেলে দেব না, এটা আমাদের রান্নাতেই কাজে লাগবে। আপনারা দেখুন কিভাবে আমি এই মাঝখানের অংশটাকে বাদ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চামচের পেছন দিয়ে কাজটাকে করে নিতে পারেন। তো আমি ছুরির সাহায্যে দেখুন এইরকমভাবে মাঝখানের অংশটা কেটে বাদ দিয়ে নিচ্ছি। আর অবশ্যই সাবধানে কেটে বাদ দিয়ে নিতে হবে যেন সাইডের অংশ কাটা না পড়ে যায়। তো দেখুন বন্ধুরা, কেটে নেওয়া বেগুনগুলো থেকে মাঝখানের অংশ সুন্দরভাবে বাদ দিয়ে নিয়েছি। এখন বেগুনগুলোকে একটা পাত্রে তুলে রাখলাম। আর এই যে বীজের অংশগুলো রয়েছে এগুলোকে ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নেব। দেখুন একদমই ছোট ছোট টুকরো করে এগুলোকে কেটে নিতে হবে। তো এই মাঝখানের বীজের অংশটাকে বেশ সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখন এগুলোকে একটা বাটির মধ্যে তুলে সরিয়ে রেখে দেব। এরপর বেগুনগুলোর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা, বেগুন আর ডিম তো অনেক রকমভাবেই রান্না করে খেয়েছেন, একবার অন্তত এই ইউনিক রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। এতটাই টেস্টি হয় যে বাড়ির প্রত্যেকেই ভীষণ পছন্দ করবে আর বারবার শুধু এই রেসিপিটাই বানাতে বলবে। আপনাদের সাথে কথা বলতে বলতে বেগুনে লবণ হলুদ খুব ভালো করে মাখিয়ে নিলাম। এখন এই বাটিটাকেও সাইডে সরিয়ে রাখবো। এদিকে আরও একটা বাটির মধ্যে দুটো ডিমকে ফাটিয়ে নিয়ে নিচ্ছি। বেগুনের পরিমাণ যদি আপনারা কম বেশি করে নেন তবে অবশ্যই সেই অনুযায়ী ডিমের পরিমাণও কম বেশি করে নিয়ে নেবেন। তো দুটো ডিমকেই ভেঙে নিয়ে নিয়েছি আর এখন একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ডিমটা ফেটিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ, দুটো কুচনো কাঁচা লঙ্কা অবশ্যই স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আপনাদের কাছে যদি ধনে পাতা কুচি না থাকে তবে আপনারা ধনে পাতা কুচির পরিবর্তে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিতে পারেন। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। বেগুনের মাঝখানের যে বীজের অংশটা ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ দিয়েছি ভাজা মশলার গুঁড়ো। মানে এখানে গোটা জিরে গোটা ধনে ড্রাই রোস্ট করে তারপরে গুঁড়ো করে নিয়েছি। তো সমস্ত উপকরণ দিয়ে ডিমের সাথে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এখন এই বাটিটাকেও সাইডে সরিয়ে রাখবো। এদিকে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। অবশ্যই আপনারা রান্নার যে কোনো তেল ব্যবহার করতে পারেন। তেল খুব ভালো করে গরম করে নিয়ে ম্যারিনেট করে রাখা বেগুনগুলোকে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর এখন এই যে মাঝখানের যে অংশটা রয়েছে, মানে বেগুনের মাঝখানের যে ফাঁকা অংশটা, তার মধ্যে ডিমের যে মিশ্রণটা রেডি করে রেখেছি সেটা একটা হাতা বা চামচের সাহায্যে সুন্দরভাবে দিয়ে নিতে হবে। আর দেখুন সমস্ত বেগুনের মধ্যে পুর ভরা কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের জন্য কুক হতে দেব। 2 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। আর এখন কিন্তু এই যে মিশ্রণটা বেশ একটু শক্ত হয়ে গেছে। আর এখন সাবধানে বেগুনগুলোকে উল্টে নিতে হবে। বেগুনের দুই পাশ বেশ একটু সুন্দর লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, বেগুনগুলোকে ভাজতে ভাজতে প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আজ আমার এই রেসিপিটা দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছয়। ডিমের যে মিশ্রণ বেগুন থেকে বাইরে বেরিয়ে এসেছিল সেগুলোকে সুন্দর করে ভেজে একটা পাত্রে তুলে রাখলাম। এটা গরম ভাতের সাথেও খাওয়া যেতে পারে বা এমনি খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমি পুরভরা বেগুনগুলোকেও বেশ লাল করে ভেজে একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর একটা মশলা তৈরি করে নেব, সেজন্য শিলনোড়া নিয়ে নিয়েছি। এর মধ্যে 1 চামচ দিয়ে দিলাম সর্ষে। সর্ষেটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর সামান্য পরিমাণে লবণ আর 3টে গোটা কাঁচা লঙ্কা। এখন সর্ষে, কাঁচা লঙ্কা আর লবণ একসাথে খুব ভালো করে মিহি করে বেটে নেব। বন্ধুরা, আপনারা চাইলে মশলাটা মিক্সিতে দিয়ে করে নিতে পারেন। সেক্ষেত্রে প্রথমে সর্ষে শুকনো অবস্থায় মিক্সিতে 1 মিনিটের মতো ঘুরিয়ে নেবেন। তারপর মিক্সির জারের ঢাকা খুলে তার মধ্যে সামান্য লবণ, কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো জল দিয়ে মিহি করে পেস্ট বানিয়ে নেবেন। তাহলে দেখবেন সর্ষে বাটার পর সর্ষে তেতো হয়ে যাবে না। তবে আমার মনে হয় বন্ধুরা, মিক্সিতে মশলা বেটে রান্না করার চেয়ে হাতে শিলনোড়াতে মশলা বেটে রান্না করলে রান্নার স্বাদ অনেক গুণ বেশি হয়। বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে সর্ষে আর কাঁচা লঙ্কা মিহি করে বেটে একটা বাটিতে তুলে নিয়েছি। ওভেনে বেগুন ভাজা ফ্রাই প্যানটাই আবার বসিয়ে দিয়েছি। তার মধ্যে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিলাম।
ফোড়নে দিয়ে দিলাম সামান্য পরিমাণে কালো জিরে আর একটা গোটা কাঁচা লঙ্কা। অবশ্য কাঁচা লঙ্কাটা আমি মাঝখান থেকে চিড়ে তারপরে দিয়েছি। এরপর একটা ছোট সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে বেশ গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। বন্ধুরা, ওই মিনিট খানিকের মতো পেঁয়াজ হালকা করে একটু ভেজে নিলাম। এখন এর মধ্যে বেটে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এই বাটি ধুয়েই এক বাটি প্রথমে দিয়ে দিচ্ছি জল। আপনারা যে পরিমাণে গ্রেভি তৈরি করবেন সেই অনুযায়ী জলটা কম বেশি করে দিয়ে নেবেন। তো প্রথমে মিশিয়ে নিলাম, আর এখন মনে হচ্ছে জলটা একটু কম হয়েছে, সেজন্য আবারও কিছুটা পরিমাণে জল দিলাম। পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখানে আমি এক্সট্রা করে গ্রেভিতে লবণ দিচ্ছি না, যেহেতু সর্ষে বাটার সময় লবণের ব্যবহার করা হয়েছে। তারপর বেগুন ভাজার সময় বেগুনের পুরে বেশ খানিকটা লবণ দিয়েছি, সেজন্য আর আমি গ্রেভিতে লবণ দিচ্ছি না। সর্ষের গ্রেভিটা বেশ সুন্দর ফুটে এলে এর মধ্যে পুর ভরে ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি 2 চামচ ফেটিয়ে রাখা টক দই। বন্ধুরা, সর্ষের যে কোনো রেসিপিতে 1 চামচ বা 2 চামচ ফেটানো টক দই দিয়ে দেখবেন সর্ষেতে যদিও বা তেতো ভাব থাকে সেটা কিন্তু একদমই কেটে যায়। তো যাই হোক, ফেটিয়ে নেওয়া টক দই দিয়ে আমি খুব ভালো করে সমস্ত কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। গ্রেভিটা বেশ একটু ঘন হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। বেগুনগুলো যেহেতু ভাজার সময় পুরোপুরি সেদ্ধ করে নিয়েছি সেজন্য আর এখন ঢাকা দিচ্ছি না। আর কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর গ্রেভিটাও বেশ একটু কমে এসেছে। সবশেষে এর ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। একদমই সামান্য পরিমাণ, মানে 1 চিমটির মতো দিয়ে দিলাম চিনি। যেহেতু টক দই দেওয়া হয়েছে তো টেস্ট ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিলাম। সমস্ত কিছু একদম আলতো হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। ব্যাস, রেসিপিটা কিন্তু গরম গরম ভাত, রুটি পরোটার সাথে পরিবেশন করার জন্য একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নেব। বন্ধুরা, আমাদের আজকের এই ডিম বেগুনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।